আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকে থেকে আমরা তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের যে টপিকগুলো আছে, যে ইউনিটগুলো আছে, এই টপিকগুলো নিয়ে আজকে আমরা শিক্ষার্থীরা আলোচনা করব। শিক্ষার্থীরা দেখো, তোমাদের এই ইংলিশ ফর টুডে বইয়ে প্রথমে আছে Contents, হ্যাঁ মানে উপাদান। এই বইয়ে আমরা কি কি টপিক আলোচনা করব দেখো শিক্ষার্থীরা, দেখো Contents সূচিপত্র, হ্যাঁ তো শিক্ষার্থীরা তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ে টোটাল বিশটা ইউনিট আছে। দেখো এই এখান থেকে ইউনিট ওয়ান থেকে শুরু করে টোটাল বিশটা ইউনিট আছে, ঠিক আছে। আর তোমাদের এই ইংলিশ ফর টুডে বইয়ের পৃষ্ঠা হচ্ছে কত, এক থেকে এক থেকে একশো ছয় পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা তোমাদের প্রতিটা ইউনিট কি সম্পর্কে আছে চলো আমরা একটু এক নজরে দেখে আসি। তো শিক্ষার্থীরা দেখো, তোমাদের প্রথম ইউনিটে আলোচনা করা হয়েছে একটা লাইব্রেরি সম্পর্কে, মানে এই ইউনিটে আমরা লাইব্রেরি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে। পরবর্তী ইউনিটে দেখি শিক্ষার্থীরা কি আলোচনা করা হয়েছে। শিক্ষার্থীরা দেখো, ইউনিট টুতে আমরা জানবো our school garden. Our school garden মানে হচ্ছে আমাদের স্কুলের বাগান সম্পর্কে আমরা এই ইউনিটে জানতে পারবো, ঠিক আছে। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে আলোচনা করা হয়েছে be quiet please. Be quiet please মানে কি, শান্ত থাকো প্লিজ। তো শিক্ষার্থীরা এই ইউনিটটাতে আমরা কিভাবে শান্ত থাকতে হয় ক্লাসরুমে সে সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তারপর দেখো শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা দেখো ইউনিট ফোরে আলোচনা করা হয়েছে my home district. মাই অর্থ আমার, হোম অর্থ নিজ, ডিস্ট্রিক্ট অর্থ কি জেলা, my home district অর্থ হচ্ছে আমার নিজের জেলা। তো শিক্ষার্থীরা এই ইউনিটটাতে আমরা আমাদের নিজের জেলা সম্পর্কে আলোচনা করতে পারবো। এখানে আমরা একটা মানচিত্রের ছবি দেখতে পাচ্ছি। এবার চলো দেখি পরবর্তী ইউনিটে কি আলোচনা করা হয়েছে। তো শিক্ষার্থীরা ইউনিট ফাইভে আলোচনা করা হয়েছে স্টুডেন্ট কাউন্সিল সম্পর্কে। স্টুডেন্ট কাউন্সিলটা কিভাবে গঠন করা হবে এই সম্পর্কে আমরা এই ভিডিও ক্লাসে জানতে পারবো। ইউনিট ফাইভ নিয়ে যখন আমরা ভিডিও ক্লাসটি তৈরি করে তোমাদেরকে দিব, ওই ক্লাসে তোমরা স্টুডেন্ট কাউন্সিল সম্পর্কে জানতে পারবে বিস্তারিত। তারপর চলো শিক্ষার্থীরা ইউনিট সিক্সে দেখি কি লেখা রয়েছে। ক্ষেত্রে দেখো ইউনিট সিক্সে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে অ্যান ইমেল ফ্রম ইন্দোনেশিয়া, মানে ইন্দোনেশিয়া থেকে একটা কি ইমেল। তো এই ইমেলে কি আলোচনা করা হয়েছে এই সম্পর্কে আমরা ইউনিট সিক্স নিয়ে যে ভিডিও ক্লাসটা আপলোড করবো আমি, ওই ভিডিও ক্লাসটাতে তোমরা শিক্ষার্থীরা এই ইমেলটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট সেভেন, ইউনিট সেভেনে আলোচনা করা হয়েছে the Sundarbans সম্পর্কে। সুন্দরবন সম্পর্কে আমরা এই ইউনিটটাতে বিস্তারিত পড়ব। তারপরে শিক্ষার্থীরা ইউনিট এইট, ইউনিট এইটে রয়েছে a field trip to remember. A field trip to remember মানে শিক্ষা সফরের একটি কি স্মরণীয় দিন। তো এই ইউনিটটাতে আমরা শিক্ষা সফরে কী কী আলোচনা করা হয়েছিল এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট নাইন, ইউনিট নাইনে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কি লেখা রয়েছে গেট রেডি টু লিসেন, মানে গেট রেডি টু লিসেন মানে কি শোনার জন্য প্রস্তুত হও। তারপরে দেখো শিক্ষার্থীরা ইউনিট দশ, দশ নম্বর অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি কি লেখা রয়েছে পয়েম মানে কবিতা, the swing. The swing মানে হচ্ছে দোলনা, দোল দোলনা নিয়ে একটা কবিতা আছে শিক্ষার্থীরা। এই কবিতাটা আমরা ইউনিট দশের যে ক্লাসটা হবে ভিডিও ক্লাস, ওই ক্লাসটাতে আলোচনা করবো ইনশাল্লাহ। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট এগারো, অধ্যায় এগারো বা ইউনিট এগারোতে আমরা কি আলোচনা করব মেকিং রিকোয়েস্ট।
অনুরোধ কিভাবে করতে হয় ওইটা সম্পর্কে আমরা অধ্যায় এগারোতে আলোচনা করব। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট বারো, অধ্যায় বারোতে কি লেখা রয়েছে? ইটিং হেলদি মানে সুস্বাদু খাবার খাওয়া। তারপর দেখো শিক্ষার্থীরা অধ্যায় তেরো, অধ্যায় তেরোতে আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটি টাইম টুগেদার মানে সুন্দর সময় কাটানো একসাথে। তারপর দেখো শিক্ষার্থীরা অধ্যায় চোদ্দ বা ইউনিট চোদ্দোতে আমরা দেখতে পাচ্ছি কি the champion girl, একটি বিজয়ী মেয়ে সম্পর্কে আমরা এই অধ্যায়ে আলোচনা করবো শিক্ষার্থীরা, ও কিভাবে ওর জীবনে বিজয় হয়েছে এটা সম্পর্কে আমরা বিস্তারিত এই অধ্যায়ে আলোচনা করব। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট পনেরো, ইউনিট ফিফটিন, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি কবিতা পয়েম the secret song মানে গোপনীয় গান। তো কি গোপন গান থাকতে পারে এটা আমরা এই অধ্যায় পনেরোতে গেলে ওই ভিডিও ক্লাসটাতে আলোচনা করব। তারপর দেখো শিক্ষার্থীরা অধ্যায় ষোলো the giving tree মানে দাতা গাছ। গাছ আমাদেরকে অনেক কিছু দেয় শিক্ষার্থীরা, ফল, ফুল, হ্যাঁ, ছায়া দেয়, কাঠ দেয়। তো অধ্যায় ষোলো নিয়ে যে ভিডিও ক্লাসটা হবে ওই ক্লাসটাতে আমরা বিস্তারিত আলোচনা করবো এই সম্পর্কে। তারপরে দেখো শিক্ষার্থীরা অধ্যায় সতেরোতে কি রয়েছে? অধ্যায় সতেরোতে রয়েছে the air we share. The air অর্থ কি বাতাস, উই অর্থ আমরা, শেয়ার অর্থ কি ভাগ করা। তো বাতাস যেটি আমরা কি ভাগ করে নিব। তো এই অধ্যায় সতেরোতে আমরা the air we share সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে কি লেখা রয়েছে এগুলো আমরা ইনশাল্লাহ তোমাদের ক্লাসটিতে বুঝিয়ে দিব, অধ্যায় সতেরো নিয়ে যে ভিডিও ক্লাসটা হবে। তারপর দেখো শিক্ষার্থীরা অধ্যায় আঠারো বা ইউনিট এইটিন, ইউনিট আঠারোতে রয়েছে নকশি কাঁথা। নকশি কাঁথা সম্পর্কে এই ইউনিটটাতে আলোচনা করা হয়েছে। তারপর দেখো শিক্ষার্থীরা ইউনিট উনিশ, ইউনিট নাইনটিন, ইউনিট নাইনটিনে আমরা দেখতে পাচ্ছি the wind, wind অর্থ কি বাতাস, অ্যান্ড অর্থ এবং, the sun অর্থ সূর্য, বাতাস এবং সূর্য। এই ইউনিট নাইনটিন নিয়ে যে ভিডিও ক্লাসটাতে হবে ওই ভিডিও ক্লাসটাতে আমরা এই ইউনিটে কি আলোচনা করেছে ওইটা সম্পর্কে বিস্তারিত বলবো। আবার দেখো শিক্ষার্থীরা ইউনিট টোয়েন্টি, ইউনিট টোয়েন্টিতে আমরা দেখতে পাচ্ছি রাইটিং এ স্টোরি মানে একটি গল্প লেখা। তো দেখো এখানে শিক্ষার্থীরা আমরা একটি কাক উড়ে এসে কিভাবে এই কলস থেকে পানি খাচ্ছে এই গল্পটা সম্পর্কে আমরা বিস্তারিত এই ইউনিট বিশে আলোচনা করেছে, এটা আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো তোমাদের ইংলিশ পাঠ্য বইয়ে কি কি ইউনিট রয়েছে। এই টোটাল বিশটা ইউনিট নিয়ে ইনশাল্লাহ আমি তোমাদেরকে বিশটা ক্লাস দিব, আরও বেশিও হতে পারে কমও হতে পারে, ঠিক আছে। টোটাল পুরো বইয়ের উপর ভিডিও ক্লাস পাবা আমাদের চ্যানেলে। তো প্রতিটা ভিডিও ক্লাস পেতে হলে তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, এই ভিডিও ক্লাসটা বেশি বেশি শেয়ার করবা, তারপরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা যাতে প্রত্যেকটা ভিডিও ক্লাস আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।